সবার তো আর আনিস খানের বাবার মতো সাহস নেই, সবার তো আর ওই হাঁসখালির মায়ের মতো সাহস নেই, কিন্তু কাউকে না কাউকে তো দাঁড়াতে হবে। Somebody must stand up and be counted. এবং এই জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ের উপরে ভরসা পেয়েছিল এসএসসি স্টুডেন্টরা, শারীরিক শিক্ষার স্টুডেন্ট, টিচাররা, যা টিচার হওয়ার কথা ছিল। Everything is not gone in this country. Let's hope for the better.
যাদবপুরে তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতা, সে বলছে যে কোন অধ্যাপকের কলার ধরতে হবে বলুন।
বেশ কয়েক দশক ধরে যাদবপুর আর তৃণমূল আর ছাত্র পরিষদ আর নেতা, এই তিনটে শব্দ একসঙ্গে উচ্চারিত হতো না। আমি নিজে যাদবপুরের প্রাক্তন ছাত্র। অনেকগুলো কারণের মধ্যে এটা একটা অন্যতম কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় এই জন্য গোটা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অগ্রগণ্য হিসেবে গণ্য করা হয়। কিন্তু আমরা জানি, সে হোক কলরব জানি তুমি, তা পিসি ভাইপোর, তারপরে হচ্ছে এবিভিপি, তারপরে বাবুল সুপ্রিয়, সব তারা যেভাবে ওখানে ক্ষমতা দেখিয়ে, সেই সৈন্য সামন্ত দেখিয়ে, গুন্ডা বদমাশ দেখিয়ে ঢুকবার চেষ্টা করেছে। এবং এটা এই টিএমসিপির ছাত্র নেতা, তার নাম জানি না, কিন্তু তার এত সাহস হয় কী করে? তো ছাত্র নেতা হয় কী করে? তাহলে আগের দিন তো যখন গিয়াসউদ্দিন করছিল আলিয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে, তখন তো তোমরা বলছিলে বহিষ্কৃত, ছাত্রনেতা বলতে চেয়েছিলাম, আমি বলেছিলাম। এখন তো ছাত্রনেতা বলছো, কারণ এখন বহিষ্কৃত হয়নি বলে। কান ধরে তাকে বার করা উচিত বিশ্ববিদ্যালয় থেকে। আমি যদি রাষ্ট্রীয় পক্ষে নই, কিন্তু প্রতিষ্ঠান অনেক বড় একজন ইন্ডিভিজুয়ালের থেকে। আর যদি তৃণমূল কংগ্রেসের মধ্যে যদি কোনো শিক্ষা দরদি মানুষ থাকেন বেঁচে, তাকে বার করা উচিত টিএমসি ছাত্র পরিষদ থেকে। তো শুধু তাকে দোষ দেবো কেন? তার আগে ওখানকার অশিক্ষক কর্মচারীদের মধ্যে যা তৃণমূল করে, পার্ট টাইম বলে যাদেরকে ঢোকানো হয়েছে, কন্ট্রাকচুয়াল বলে যাদের করা হয়েছে, তারা কদিন আগে ওখানকার আমাদের অধ্যাপিকাদেরকে কটাক্ষ করেনি, আওয়াজ দেয়নি, ভয় দেখাচ্ছে না। এরা কোনো কিছুকে ঠিক মতো রাখতে দেবে না। পাড়ার লাইব্রেরিগুলোকে নষ্ট করে দিয়েছে, ক্লাবগুলোকে নষ্ট করে দিয়েছে, খেলা প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিয়েছে, সমস্ত ক্রীড়া সংস্থাগুলোকে নষ্ট করে দিয়েছে, কোঅপারেটিভ সংস্থাগুলোকে নষ্ট করে দিয়েছে। তোমরা কেউ কেউ মনে করেছিলে বোধহয় এই ছাত্র সংসদ আর অটো ইউনিয়ন আর বাস ইউনিয়নকে এরা দখল করবে। এরা তো শিল্প, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সমস্ত প্রতিষ্ঠানগুলোকে এইভাবে কিছু গুন্ডা মস্তান দিয়ে একটা মস্তানি রাজ কায়েম করতে চাইছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন হিসেবে বলবো, অধ্যাপকদের পাশে, ছাত্রদের পাশে, প্রতিষ্ঠানের পাশে আমাদের সবাইকে এক হতে হবে। বিশেষত প্রাক্তনীদের একটা ভূমিকা আছে গোটা দেশে বিদেশে, যারা আমাদের দেশ রাজ্যের নাম, সুনাম রক্ষা করছে, তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন। সেখানে অন্তত টিএমসিপিকে নো এন্ট্রি লাগালেই একমাত্র ওই বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যটাকে রক্ষা করা যাবে, এটা বোঝা গেছে।